এ মামু, এখানে কি কাস্টমার পাওয়া যাইবে?
এই কথা কম কবি, আগেও বেমালা ব্যবসা করছি আমি, বেবাক ব্যবসার পাইন তুই মেরছো। এখন এই মধুর ব্যবসা শুরু করছি, এ ব্যবসার পাইন মারিস না। সোবহানাল্লাহ, আর একটু বর মানু অত ঠগা যায় না। কাস্টমার বলা, কাস্টমার বলা।
মধু মধু।
ও ভাই, এ কি সুন্দরবনের খাঁটি মধু?
হাই খাঁটি মধু বেনিয়ে কালে সুন্দরবনে গনে ওই গাছের চাক ভাঙ্গিয়ে তার পাড়িয়ে লইছি, গরম আছে।
তাই তা মৌমাছি কই? মৌমাছি থাকে তো।
মৌমাছি বেশি না।
হ্যাঁ ভাইজান, মৌমাছিতে লাভ হয় না।
এই খাঁটি মধু তা দাও, একটু চেক করে দে, একটু চেক করে দিই দাও।
এ না ভাই, এই যে আপনি চেক করবেন মানে আপনি কাস্টমার, আপনি গ্রাহক, আমাকে লক্ষ্মী, আমাকে লোক আছে নিজস্ব, সে টেস্ট করিয়ে আপনার সঠিক তথ্য প্রেরণ করবে।
তা দাও, চেক করো, চেক করো, দাও।
বাইক নিয়ে টেস্ট করিয়ে মধু বলিয়ে দে যে কেমন মধু, খাঁটি মধু এককালে বলিয়ে দিস.
মামু, এই চিনি ভালো করিয়া গলে নাই, আমার মুখে কস কস করে।
হ্যাঁ, এই বলে খাঁটি মধু।
তো তার কাম না তার এখন তোরে
আপনি কই গেলেন মামু?
না হয়েছে কি ভাইজান, আমি বুঝাইতেছি এই মধুর আমি বুঝাইতে পারবো না, তুই বুঝা টাকা। আমি এই বাতি লই ওই সাইডে গেলাম।
তোরা ভেজাল মধু আছো?
ভালো গেল, ভালো হয়।
আরে একটা কথা কবি না, একটা কথা কবি না, থতমা ভাঙ্গি গেলাম কিন্তু। এখন এই যে এই ফিরে মরে বইয়ে গায়ে খাইলে কবি যে মধু চাক দিয়ে ভাঙ্গিয়ে আনছি না, মধু আমাকে চাষের মধু, নিজেরা চাষ করি মধু সুন্দরবনের।
মধু।
এবারে এই খাঁটি মধু, সুন্দরবনের মধু,
হয় খাঁটি মধু 800 টাকা কেজি, আমরা নিজেরাই চাষ করি।
কি ফুলের মধু তোরা চাষ কর? কি ফুল?
কি এ বাইক নিয়ে বিসিএস পরীক্ষার প্রশ্ন করলে
মামু, আমার জিকে জেনারেল নলেজ অনেক ভালো, এই প্রশ্নের জবাবটা আমি দেই।
বুঝছে দেশ বুঝছে।
ভাইজান, আপনি প্রশ্ন করেছেন যে কি ফুলের মধু আমরা চাষ করি। আমরা তিনটি ফুলের মধু চাষ করি। এক বিউটিফুল, দুই ওয়ান্ডারফুল, আর তিন হাউসফুল। কি কইলে?
বাংলায় ক, ইংরেজি বুঝি না, বাংলায় ক।
দুতরা ফুল মনে করেন, দুতরা ফুল।
কি ফুল?
মামু হারছেন কি, দুটা ফুল খাইলে মানে মরিয়ে যায়। কথা ঘুরাইলন ঘুরাইলন তাড়াতাড়ি।
এই কথা ঘুরাইলাম, আমরা দুতরা ফুল কন কিসের জন্য?
কি
দুতরা ফুল খাইলে তো মানুষ মরিয়ে যায়।
আমি কইছি?
হ্যাঁ তা কি আমরা কি ওই ফুলের মধ্যে বেশি? আমরা তো ওয়ান্ডারফুল বিউটি ফুলের মধ্যে বেশি।
হাউসফুল।
হ্যাঁ
রোদে কি মাথা খারাপ হয়ে গেলে?
হ্যাঁ
আচ্ছা যা, খাঁটি মধু তো নাকি? আর কত করে কেজি রাখবি এই ক?
খাঁটি মধু। আরে 800 টাকা কয় কম।
আরে না না, 800 টাকা দিতে পারবো না, 400 টাকা কেজি দিবি, হলে তো 1 কেজি।
আপনার কি বিবেক বললে কিছু নাই? মামু আপনি আমারে ছাড়েন। আপনি জানেন চিনির কেজি কত করিয়া? 70 টাকা করিয়া চিনির কেজি। এখানে তো 450 টাকার চিনি মিশানো হয়েছে। আবার আমরা হাতে করে গলাইছি, মিনিট লাগে নাই। আপনি এই 400 টাকা দেবেন, আপনি ছাড়েন দেই মামু। ব্যবসা করবো এককালে সত্য কথা কইয়া হালাল ব্যবসা করবো। আপনি নেলে নেবেন, না নেলে হেন্দে যান।
ওরে চিনির কথা কো।
কি কইলি? চিনি মিশা মধুতে? ওরে লালার পরা খাইছি তো আজকে।
মামু আপনি কইছেন না কিলো মোরা চিনি মিশাই?
আরে দৌড়া, আরে দৌড়া, কেমনটা লাগে। এই দাঁড়াইয়ে খাড়া, প্রত্যেক ফির আমার পাইন মেরিয়ে তার হারপর ব্যবসা তুই দুলাই দিবি তুই। গায়ক বলা।
মাধু মাধু এ মধু মধু
এটা কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মধু।
মধু অরিজিনাল?
সালামের উত্তর দিতে দাও না মানুষ।
অরিজিনাল তো
যে স্যার অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু আমরা নিজেরা চাষ করি,
বর্তমানে তো অরিজিনাল পাওয়াই মুশকিল।
আমরা পরীক্ষা করিয়ে দেবো অরিজিনাল কি নকল, আমরা পরীক্ষা করিয়ে তারপরে দেব।
মামু নিচে হাত দিয়ে বাস লইয়েন না,
কথা কও কবি তুই ভাই, পরীক্ষা করিয়ে দেবো, তাইলে নেবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে পরীক্ষা করে যদি আপনি দেখাতে পারেন যে অরিজিনাল মধু, তাহলে আমি নেব।
আমি দেখাই দেব। শোনেন আমি বলি কিভাবে পরীক্ষা করতে হয়। যে চিনি মিশাই নিয়ে মধু যেটা, সেটার জন্য একটা কাগজে মধু ডাললাম, তাহলে কাগজটা আগুন দিয়ে ধরাই দিলে পটপট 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 করে শব্দ হবে। আর যদি অরিজিনাল হয় মধু, সেইটা কাগজে ঢালিয়ে আগুন ধরাই দিলাম, কোনো শব্দই বিনা দাউ দাউ করে একটা আগুন জ্বলবে, বিরহের আগুনের মতো। আমি দেখাবো বাইক নিয়ে কাগজ দিয়ে দি
হ্যাঁ দেখাও দেখাও, তাহলে দেখাও।
আর এক ফির বাইবেল নিলে হইতে না মামু। না কাগজ কাগজ, এই যে মামু কাগজ।
ম্যাচটা। হ্যাঁ ভাইজান এই খেয়াল করেন, এই মনে করেন যে কাগজ বাইক নিয়ে হাত দিয়ে ধর এই ফেলে। হ্যাঁ এই বোতলটা দে, হাত কাঁপে কে? ভাই পরীক্ষা করে দিই।
হ্যাঁ দাও।
এই মনে মধু,
এ পড়ে গেল। আরে
হ্যাঁ মিশাইছি। হ্যাঁ ধর ধর, পট পট করিয়ে শব্দ হবে না, আগুন ধরিয়ে যাবে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, ও রে বিরহের আগুন জ্বলছে দ্বিগুণ। এই দেখেন, শব্দ আছে কোনো?
না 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 না,
কোনো পট পট করিয়ে শব্দ আছে?
হ্যাঁ বুঝছি বুঝছি,
হ্যাঁ, এটা অরিজিনাল মধু ধরিয়ে
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, অরিজিনাল।
কি করলেন মামু?
না অরিজিনাল মধু তো পাওয়া মুশকিল। আচ্ছা তাহলে আমার 1 কেজি দাও মধু, 1 কেজি দাও, 1 কেজি দাও, হ্যাঁ 1 কেজি দাও।
এক কেজি, এক কেজি আমি দিব না।
কত কত কেজি কত?
দিতে আসি 800 টাকা।
800 টাকা।
ওরে বাবা 800 টাকা। আচ্ছা ঠিক আছে, অরিজিনাল বিদা দিচ্ছি, তা না হলে না 200 টাকা ফেরত দে, 200 টাকা ফেরত দে।
অরিজিনাল না
বেশি টাকা তো নাই মামু। আমি এক কাজ করেন, ওই যে সামনের দোকান দিয়া আপনি বাঙ্গাই লইয়েন টাকাটা, আমি মধ্যে যেতে আছি রে।
স্যার, আমি বাঙ্গাই আনি আমি।
যান,
হ্যাঁ হ্যাঁ যাও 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 দাও ভাই।
খাইবেন না এখন না, বাড়ি যেই খাইবেন আর আমার কথা মনে হারবেন।
অরিজিনাল মধু আসলে ভাই পাওয়া মুশকিল, কি বলছি বুঝছেন, এই জন্যই নিলাম, তা না হলে।
স্যার এই 100, এই 200 মধু নেন, যান আপনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ওকে আসি ভাই।
ভাইয়া,
অরিজিনাল। ও
এই
800 টাকা কামাই হচ্ছি আমরা।
এই প্রথম তুই পাইন মারতে পারো নাই।
হ্যাঁ মামু পারি নাই। তার মামু আপনি এটা কেমনে হারলেন?
হন বেটা, ওই যে আমরা তো চিনি মিশাই, পটপট করি শব্দ হওয়ার কথা।
হাই হ্যাঁ, এই তো আমার কথা হারলে।
এটা তোর মামু ওই যে বোতলটা দিয়া ওই যে মধু ডাললাম না, ওটা আমি পেট্রোল মিশাইছি, পেট্রোল ওইটার মধ্যে মধু আর পেট্রোল মিশাইছি।
হ্যাঁ
পেট্রোলের লোকে দাউ দাউ করিয়ে ধরছে, কোনো শব্দ হয় নাই।
আচ্ছা,
ওই পেট্রোলের বোতলটা আলাদা করিয়ে রাখিস, বুঝছো? কাউ করিয়ে উঠলি কেন? তোর কি শরীর খারাপ ভাইগনা?
না মামু হয়েছে কি, একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে।
কি হয়েছে?
এই আমি ওই পেট্রোলের বোতলটাই হেরে বেশি দিছি।
কি পেট্রোলের বোতল দিয়ে দে তো
আমি কি করবো, আমার আপনি একদিনে কইছেন আর পেট্রোল আছে। মামু তার এই ঠাস করিয়ে উঠলে কি
ঠাডা ঠাডা পড়লে নেই, আবার এত শব্দ কমে মনে হয় শব্দ আইল।
গেরা না কিরম জানি। আপনি কি না
আমারে চিনতেছিস না তোরা? তোরা আমারে কি দিছিস? আমি একটু খাইয়ে কোনো মতে একটু সিগারেটটা ধরাইছি, অমনি দেখলাম মনে হয় পারমাণবিক বাস্ট হয়ে গেল। তোরা আমারে কি দিছিস? এটা কি মধু?
মামু কয়েন দেখি এটা কি হয়েছে?
এ ওই ওই পেট্রোলে ঠেলা দিতে মনে হয়।
আমরা তো এটা একটা ক্রাইম করিয়ে ফেলাইছি, আর সেটা হয়েছে এই পেট্রোলের মাধ্যমে। তার মানে মামু এটা ক্রাইম পেট্রোল হয়ে গিয়েছে। এখন ভাইজান আপনি একটু এদিকে খাড়ান, আমরা এখন রেস 3 করব। কি মামু রেডি? 3 2 1 0 অ্যাকশন।
মামু বালতিগত হালাই দিয়েছেন খালের মধ্যে।
এককালে গার ঘর ভাঙ্গি গেলাম। কথা কবার তোর লইগে এই ছড়ি খালা এনে গায়ক বলা।
মধু।
এ ভাই, এগুলা কি বিক্রি করতেছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মধু স্যার
মধু
কি
মধু? দোস্ত আমার তো পোলা হইছে, আমার পোলার লাগে মধু কেনা লাগবে, দরদাম জিজ্ঞেস কর।
আমারও তো খাওয়া লাগবে, শীতকালে না খাইলে হবে নয় না।
5 কেজি, 5 কেজি, 5 কেজির দাম জিজ্ঞা।
5 কেজি।
800 টাকা করে দিয়ে ভাইজান।
কি বলে 800 টাকা? 5 কেজি দাম তো কম স্যার। বাইকনা ঠিক বলছে, 800 টাকা করিয়া আধা কেজি।
আধা কেজি ঠিক আছে, কোনো সমস্যা নাই। নিতে পারলে তো ওই টাকা আছে না, ওই টাকা দিয়ে দিলে হবে না।
সমস্যা নাই বলে বল।
আমি এই 2 কেজি আমি এই 3000 টাকা দিতে পারি।
হ্যাঁ হইবে, হইবে না মামু? কান 200 টাকা ডিসকাউন্ট। আর দেন না মামু, এ মানকা এই নেন, এই নেন ভাইজানেরা, এনে 2 কেজি আছে, টাকা দেন।
টাকা দাঁড়া বেটা, গুনিয়ে দেবো না।
আর 200 বেশি
আহা
দেও দেও।
আচ্ছা যা, ভালো থাকিস, খোদা হাফেজ। মধু ভালো হইলে আবার পরে মধু নেবো।
মামু টাকা 3000 পাইছি।
আরো বাড়াই কইতে পারতি না।
আপনি তো লোভ করেন কি লিখিয়া?
আচ্ছা তাড়াতাড়ি কোনটা কোনটা
এমনি তো এই মতো বানাইতে আমাকে 1200 টাকার নান খরচ গেছে না, তা আমরা 3000 টাকা পাইছি, 1800 টাকা আমাকে লাভ হয়েছে।
আর আগুন নে, তাড়াতাড়ি টাকা দে আমার, টাকা দে, গুনিয়ে দে, টাকা গুনিয়ে।
এ মামু, এই আমাকে দেশে কি নতুন নোট চালু হয়েছে?
কি বলে নতুন নোট স্যার?
হ্যাঁ এই যে মামু, আমি দেখতে আসি টাকার উপরে মোশাররফ করিমের ছবি, আর এই যে পিছনে হোয়াইট হাউস। আবার দেখেন নোটে লেখা 420 টাকার নোট। কি হয়েছে মামু? কি হয়েছে?
নকল নোট, জাল নোট আইছে। ওরে তোর লড়বি না, তোর বিরা
নাই আর দিয়েন না মামু। মানে রে ভেজাল জিনিস দিয়ে ঠকাইলে এমিলেও নিজেকে ঠক দেওয়া হয়, বুঝছেন?
আর কয়টা ডাক্তারে দিমু আমি আমার।